বন্ধুরা, আজকে হচ্ছে কক্সবাজারে আমি আসছি। কক্সবাজারে আসার পরে এই যে আপনাদেরকে দেখাবো কক্সবাজারের সুন্দর সুন্দর কিছু চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে যাবেন। তো আমি আজকে অলরেডি কক্সবাজারের কলাতলি বিচের এখানে নামার পরে একটা ছোট্ট টঙের মতো এখানে আছি আর কি। তারপরে হচ্ছে গিয়েছিলাম আমি ইনানি বিচে। ইনানি বিচে যাওয়ার পরে এখানে যে আকাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর রংধনু এবং পরিবেশটা চারদিকে অনেক সুন্দর। তো এখানেও আপনাদেরকে হচ্ছে কিছুটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করলাম আর কি আপনাদের সাথে। তো তারপরে হচ্ছে দেখতে পেলাম যে লাল কাঁকড়া হচ্ছে এখানে হাঁটতেছিল। তো পরে হচ্ছে আমাদের সাথে কিছু ব্যাটসম্যানরা ছিল, এনারা খোঁচাচ্ছিল লাল কাঁকড়াটাকে। এরপরে হচ্ছে লাল কাঁকড়াটাকে একটা ওই যে বাঁশের খোলপার মধ্যে হচ্ছে ঢুকিয়ে ফেলে আমার এক ছোট ভাই আলাউদ্দি। তো এরপরে হচ্ছে এটাকে নিয়ে 2 দিন থাকে। তো তারপরে এই যে আবার চলে আসছি আমরা মাছ বাজারে। মাছ বাজারে আসার পর এখানে হচ্ছে আমরা কী খাবো সেটাই হচ্ছে বুঝতেছিলাম না। তো পরে হচ্ছে কাঁকড়া অর্ডার দিই এবং হচ্ছে ছোটো চিংড়ি মাছগুলো সেগুলো অর্ডার দিই এবং এগুলো খাই আমরা। তো এখানে অনেক রকমের মাছগুলো ছিল আর কি। এখানে এই যে বড় চিংড়িগুলা সেখানে এগুলোও ছিল। তো এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছগুলো ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঝুলানো অবস্থায় ওনারা রেখে দিয়েছে। তো এটা হচ্ছে আপনার সুগন্ধা বিচে। এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করার পরে এখানে চারদিকে মানুষগুলা খুব এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে এনারা সমুদ্রের খোলা হাওয়া খাচ্ছিল। তো আমিও তাদের মাঝে হচ্ছে ছোট্ট একটা টঙের মধ্যে এখানে বসেছিলাম। তো এখানে থাকার পর রেস্ট করলাম। সামনে দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের ফুল টুল নিয়ে যাচ্ছিল, বিভিন্ন পোলাপানে খেলনা জাতীয় এগুলো জিনিসগুলো নিয়ে যাচ্ছিল। এরপরে হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে মুহূর্তে তখনই হচ্ছে এক অপরূপ বৈচিত্র্যময় আকাশের যে মেঘময় সেই সিস্টেমটাই হচ্ছে দেখা যাচ্ছিল এখান থেকে। তো আমরা সেটা উপভোগ করছিলাম এবং এই ছিল মূলত কক্সবাজারের ট্যুর আর কি। আশা করি যে ধন্যবাদ, বুঝতে পেরেছেন।